দেশ এবং দেশের বাইরে থেকে যারা হরিণাকুন্ডু চোখ দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি হরিণাকুণ্ডুর পৌর সেই মাছের বাজারে। দেখাবো কোন মাছের কেমন দাম। আজকে বাজার ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি যে মাছের বাজার কিছুটা সস্তা। চলুন দেখে আসেন কোন মাছের কেমন দাম। রুই কত করে দিলেন আজকে?
রুই দুইশো চল্লিশ টাকা, পাঙাশ দুইশো ষাট,
আর পাঙাশটা দুশো ষাট। বাটা কত করে? বাটা কত করে?
বাটা একশো নব্বই, সিলভার একশো চল্লিশ।
একশো নব্বই। সিলভার একশো চল্লিশ। আর দাম বেশি না কম করছে স্যার? কম না? বাটা কত করে দিলেন?
বাটা দুইশো টাকা দিয়ে বিক্রি হয়েছে,
দুশো টাকা বিক্রি হয়েছে। আপনি কত পাচ্ছেন সেটা বলেন।
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। জিএল কত করে দিলেন? বিশ না? এই পাঙাশটা কত করে দিলেন?
এ ভাই আজকে চার কেজি ওজনের পাঙাশ একশো ষাট,
চার কেজি বেচে না একশো ষাট টাকা।
চার কেজি ওজনের তাই আজ একশো ষাট।
মরাতা না বাঁচাতা?
তাজা তাই এই যে খাসি, হ্যাঁ কেবা মোষ, মোষ দিলাম চার দেড়শো টাকা কেজি,
খাসি না? এই আমি তো দেখছি যে মাছ খাসি দেড়শো টাকা কেজি। আচ্ছা, বাটা কত করে দিলেন?
বাটা একশো ষাট।
একশো ষাট, দাম কম।
আমি তো আপনারই খুঁজছিলাম, প্রচার দিয়ে দিলাম।
আচ্ছা, তেলাপিয়া?
তেলাপিয়াও একশো ষাট,
আচ্ছা, এই আপনার ইয়ে ইয়ে তেলাপিয়া
এ দেশিটা, এ দেশিটাও একশো ষাট।
ভাই সিলভার কত করে দিলেন ভাই? একশো বিশ টাকা। এত কম আছে দাম। আচ্ছা, তেলাপিয়া কত করে?
একশো সত্তর, কাল দুইশো
একশো সত্তর টাকা। ভাই বাটা কত করে দিলেন ভাই?
বাটা একশো সত্তর,
একশো সত্তর। আর এই সিলভার? আরে ভাই তেলাপিয়া, তেলাপিয়া
তেলাপিয়া একশো সত্তর।
সত্তর। শোল মাছটা কত করে দিলেন? শোল মাছটা কত? হ্যাঁ, পাঁচশো টাকা কেজি। আচ্ছা, তেলাপিয়া? হ্যাঁ হ্যাঁ ভাই তেলাপিয়া কত করে নিলেন? টাকা নিচ্ছে না কেউ?
ও লেসেন একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা কি কেজি? আর ওই বাটাটা? ওই বাটা দুশো টাকা।
ও বাটা দুইশো টাকা,
কত দিলেন?
দুইশো
দুশো টাকা। ছোটা জিয়াল দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা,
বড়টা তিনশো টাকা না? ভাই আজকে মাছের বাজার কেমন ভাই?
বেশি এই কম আজকাল,
খুবই কম। চিংড়ি কত করে দিলেন আজকে? আটশো না? কাকা পাঙাশ কত করে দিলেন আজকে? একশো ষাট টাকা। আর এই কাতলা? কাকা আজকে মাছের বাজার একেবারে কম যে। কাকা চিংড়ি কত করে দিলেন আজকে?
আজকে বাজারে আটশো টাকা,
আটশো টাকা। আর এই এই মাছটা
দুইশো একশো আশি,
দুইশো একশো আশি। আর এই জাটকাটা
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। আজ মাছের দাম কম মনে হচ্ছে একেবারে। আচ্ছা, এই জিএল
টাকার মাছ আপনার আটশো টাকা কেজি।
এ কাকা আটশো টাকা করে না? হ্যাঁ, ট্যাংরা কত করে দিলেন গো?
সাতশো টাকা কেজি গো।
সাতশো টাকা কেজি। আজ দাম কম নাকি মনে হচ্ছে?
না এটা কমাই বেশ।
কমে বেশি।